আসসালামু আলাইকুম, মাস্টার এরশাদ কসাই উর্ফ মোহাম্মদ এরশাদ হুসাইন। আজকে 42তম আমার হচ্ছে জন্মবার্ষিকী উপলক্ষে এই যে কেক, মোমবাতি টোমবাতি জ্বালাও, আমরা এখন কেক কাটবো। সবাই বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. এত বড় হাতিয়ার দিয়ে আপনারা কেউ কেক কাটছেন? এই যে কেক, একেবারে এভাবে স্টিল মারিয়া, দাও দিয়া না, চাকু দিয়া না, একেবারে ছোরা দিয়া কেক কাটার স্টাইল শিখছেন? এইভাবে করে কেক কাটা লাগবে। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন। 42তম বছর জন্মদিন উদযাপন করলো আমার ছেলে মেয়েরা, আমি কিন্তু না। তাই আমি বললাম, দাঁড়াও, তোদের আর একটু মজা বাড়াই দিই, এই জন্য এই বড় হাতিয়ার দিয়া আমি কেক কাটছি। কিচ্ছু হবে না, দাঁড়াও, এদিকে আসেন।
আসেন, আপনি যান।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখি।